জমিটা হচ্ছে আমার আব্বার নাম মোহাম্মদ খোরশেদ আলম মাতবর। আমরা 1985 সালে এই জমিটা আমাদের ইয়ে হয়েছে। আমরা গত আনুমানিক 45 বছর ধরেই আমরা এখানে আছি। এগুলা সবকিছু আমাদের ছিল। আর এটার কেসও চলতেছে জাহিদুল ইসলামের সাথে, তো তালুকদার উনি, ওনার সাথে কেস চলতেছে সুপ্রিম কোর্টে। আমি তারপর এই কেসের নাম্বার টাম্বারও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো ওনারা এসে জোর জবরদস্তি করে এখানে উচ্ছেদ করতেছে। সাধারণত নিয়ম হচ্ছে এরা হচ্ছে আমাদের জায়গাটা দখল করে নিচ্ছে। এরা আমাদের এখানে ঘর ছিল, 2 দিন ধরে তারা এইগুলা সব কিছু ভেঙে চুরে নিজেদের মতো করে নিচ্ছে আর কি। এটা হচ্ছে জাহিদুল ইসলামের লোকেরা। এখানে হচ্ছে ম্যাক্সিমাম এখানে কোনো পুলিশ নাই, থানা থেকে কোনো অর্ডার নাই, তারা নিজেরা নিজেদের মতো করে করতেছে। আমরা থানারও শরণাপন্ন হচ্ছি। থানা থেকে আমাদেরকে জানানো হয়েছে যে ওনারা আমাদের সাথে বসছে। আমার আব্বা যখন ছিল তখন আব্বার সাথে বসছে। বসার পরে ওইখানে একটা কথা হয়েছে যে ওনারা বলছে যে ওনারা কোর্টের থেকে পারমিশন নিয়ে এসে পুলিশ দিয়ে থানার থেকে পুলিশ নিয়ে এসে এখানে ওনারা উচ্ছেদ করবে, এটা এরকম কথা ছিল যদি ওনারা কেসে জিতে, এটা একটা কথা ছিল। কিন্তু এখানে কেস এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে শুনানি চলতেছে, কোনো নিষ্পত্তি এখনো পর্যন্ত হয়নি। ওনাদের দলিল দেখানোর কথা, ওনারা এখনো পর্যন্ত কোর্টে দলিল দেখাইতে পারে নাই। এখন তারা যেহেতু এখন বৈধ পথে পারতেছে না, সেই জন্য এখন তারা অবৈধ পথে এইরকম একটা পদক্ষেপ নিল। আমার আব্বাকে তারা মিথ্যা কেস দিয়ে, আমার আব্বাকে এবং আমার ভাইকে মিথ্যা কেস দিয়ে তারা ডিবির মাধ্যমে ধরাই নিয়ে গেছে।
কতদিন আগে?
এটা আমার মেজো ভাইকে নিয়ে গেছে হচ্ছে 4 মাস আগে। আর আমার বাবাকে যেই দিন এদের শুনানি হওয়ার কথা কোর্টে 15 তারিখে বৃহস্পতিবারে শুনানি হওয়ার কথা ছিল, বুধবারের দিন রাতের বেলা আমার আব্বাকে ধরাই নিয়ে গেছে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে।
আপনারা আবার কি রাজনীতি করতেন?
আমার আব্বা একজন বিএনপি উপদেষ্টা ছিলেন 2013 সালে। এটা আমাদের কাছে সবকিছু প্রমাণ আছে। আমার আব্বা কোনো আওয়ামী লীগের কোনো কিছুই না, আমার আব্বা হচ্ছে একজন বিএনপির মানুষ। আর এই এলাকার এমন কোনো মানুষ নাই যে জানে না যে আমার আব্বা বিএনপি করে। এলাকার মধ্যে সবচেয়ে যে বিএনপির প্রার্থী বলেন বা বিএনপির সদস্য বলেন, একমাত্র আমার আব্বা। আমি আজকেও পুলিশের শরণাপন্ন হয়েছি, ওনারা ওনাদেরকে ডাকছে, ওনারা থানায় যায় নাই, ওনারা থানায় আমাদের সাথে বসে না। ওনাদেরকে ওসি সাহেব ডাকা হয়েছে, আমি জানি না ওনারা বসছে কিনা, কিন্তু আমার সাথে বসে নাই। আমি গিয়েছি থানায়, কিন্তু আমার সাথে বসে, কিন্তু আমার আব্বার সাথে বসেছে ওনারা।
আপনারা কি উপদেষ্টা বললেন? বিএনপির কি উপদেষ্টা আপনি বললেন?
আমার আব্বা হচ্ছে হরিরামপুর ইউনিয়ন, তখন তো আমাদের এটা ইয়ে ছিল না, তখন আমরা তো সিটি কর্পোরেশনের আন্ডারে ছিলাম না। 2013 সালে আমরা হরিরামপুর ইউনিয়নে ছিলাম। ওই সময়কার উপদেষ্টা ছিলেন উনি, উপদেষ্টা সদস্য ছিলেন আমার আব্বা। আমাদের এটা প্রমাণ আছে, আমাদের থানায় ওখানে এখান থেকে আমরা নিয়ে আসছি ওইগুলা।
আপনার ভাই কোনো রাজনীতি করে?
আমার ভাই হচ্ছে, আমার ভাইও বিএনপির রাজনীতি করে। আপনার হচ্ছে উনি হচ্ছে কোনো পদ পায়নি, কারণ এখন তো আপনারা সবাই জানেন যে বিএনপির কোনো জায়গা থেকেই তো কোনো পদ টদ দিচ্ছে না, এটা নর্মাল একটা প্রসেসিং চলতেছে। ও একজন সাধারণ কর্মী হিসেবে আছে। হ্যাঁ, সবকিছু জমি দখল করে কেন্দ্র করেই হয়েছে এটা। ওনারা জমি দখল করে, যেহেতু ওনারা বৈধ পথে পারতেছে না, ওনারা যেহেতু কোর্টে কোনো শুনানি হচ্ছে না, শুনানি যে হচ্ছে সেখানে তো তারা দলিল পেশ করতে পারতেছে না, ধরাই নিয়ে তারপর এই সুযোগে তারা এই কাজগুলা করতেছে, যাতে করে আমার আব্বার, কারণ আমাদের যে জমির যে দলিলের যে ব্যবস্থাগুলা, মানে একটা মানুষ যে কেস করতেছে সেই তো জানে এগুলা সবকিছু। এখন আব্বাকে যদি ধরাই নিয়ে যাওয়া যায় তাহলে আমাদের বাসায় এখন আর কেউ নাই, এই আমি আর আমার মা, এখন আর কেউ নাই, এখন আর আমাদের পক্ষে বলার মতো আর কেউ নাই।
এটা তো একটা মার্কেট ছিল মনে হচ্ছে, মার্কেট ছিল এটা।
এটা একটা বস্তির মতো করেছিল,
না না, বসতে
মার্কেট
বস্তি ছিল। আপনারা জিজ্ঞেস করতে পারেন, আপনারা আশপাশে জিজ্ঞেস করেন, গত 45 বছর ধরে এটা আমরা খাচ্ছি, ঠিক আছে?
কিভাবে খাচ্ছেন? আপনাদের কি জমির মালিক আপনারা?
এটা না, এটা এই জমির মালিক আমরা, আমাদের কাছে দলিল আছে, আমরা দলিল সুপ্রিম কোর্টে পেশ করেছি, কিন্তু ওনারা পেশ করতে পারে নাই, ওনারা শুধু ডেট
দলিল
কবে ভাঙতেছে?
নিচ্ছে। এটা গত 2 দিন ধরে ভাঙতেছে ওনারা।
ওনারা ভাঙতেছে, কোনো কোর্টের রায়টা পেয়েছে এরকম?
না, ওনারা বলতেছে যে ওনারা অনেক আগের একটা কোর্টের যে রায় ছিল সেটা ওনাকে দেখাচ্ছে, কিন্তু এটা তো ওনারাই আবার আপিল করছে, সুপ্রিম কোর্টে এটা আপিল করছে, যেহেতু এটা সুপ্রিম কোর্টে আপিল চলতেছে এবং শুনানি চলতেছে, ওনাদের দলিল দেখানোর কথা, আমাদের কথা, আমাদের একটাই বক্তব্য, আমরা থানায়ও বলছি,
না, কিছু
কি মালিকানা ওনারা দাবি করছে?
ওনারা বলতেছে যে ওনারা জমির মালিকেরা, ওনারা বলতেছে এটা ওনারা নাকি পাইছে।
কিভাবে মালিক, কিভাবে পেয়েছে? ওনারা কি কেনা কেনা সম্পত্তি না?
না, এটা ওনারা তো এখন ভাইয়া এটা আমাদের কাগজপত্র দেখলে আমি অবশ্যই ডিটেলস এটা বলতে পারবো। আর আমাদের উকিল আছে, লয়ার আছে।
আপনি কি চান এখন, কি চান?
আমরা এখন চাচ্ছি যে আপনাদের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টার কাছেও আমি আকুল আবেদন জানাইতে চাই, আমাদের পাশে একটু দাঁড়ান। আমার আব্বাকে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে জড়ায় দিয়ে ইয়ে করে ফেলছে, ধরে ফেলছে। সে অনেক বৃদ্ধ। আমার আব্বা শুধু এখানকার কোনো জমিরই না, উনি একটা এমপিওভুক্ত স্কুলের প্রতিষ্ঠাতা, উনি একটা মসজিদের মুত্তাকি, উনি একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মোহাম্মদ খোরশেদ আলম মাতবর। এই রাস্তা দেখতেছেন, আমার আব্বাই প্রথম এই বিএনপি সময় এগুলা করছে সবকিছু। এই যে তারের যে লাইনগুলো, বিদ্যুৎ গুলো, এখনো পর্যন্ত আমাদের বিদ্যুতের লাইনের মধ্যে ওখানে আমার আব্বার সিগনেচার আছে যে আমার আব্বা নিজে ওটা করছে।
ওই বিদ্যুৎ গ্যাসের লাইন সব আনছি। আপনি গ্যাসের ইয়ে যান, ওই ফাইলেও সাইন পাইছে, ওনার
গ্যাসের ইয়েতে যাবেন, ওই ফাইলেও আমার আব্বার নাম পাবেন আপনি, মোহাম্মদ খোরশেদ আলম মাতবর। ওখানে অন্য কারো নাই।
এই এলাকায় সমস্ত আনছি।
যা কিছু উন্নতি দেখতেছেন এখানে এমপিভুক্ত স্কুল আমার আব্বা প্রথম করছে, যে আমার এলাকার মানুষ কেন বাইরে গিয়ে লেখাপড়া করবে, শিক্ষার জন্য আমার দাদার নাম দিয়ে আমার আব্বা প্রতিষ্ঠাতা করছে, এই স্কুল করছে।